Pragati Maidan থানা এলাকায় গণধর্ষণের অভিযোগ। গত রবিবার রাতে গাড়িতে গণধর্ষণের অভিযোগ ওঠে। ১৯ বছরের তরুণীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেফতার দুই এই ঘটনায়। পুলিশি জেরায় ধর্ষণের অভিযোগ স্বীকার, এমনটাই সূত্রের খবর। এ বিষয়ে আমাদেরকে জানাবেন বিক্রম, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। বিক্রম, কি খবর রয়েছে?
দেখো, গত রবিবার দিন এক তরুণীকে, যিনি আনন্দপুর এলাকার বাসিন্দা, 19 বছর বয়স, তাকে তার এক বন্ধু চা খাওয়াতে যাওয়ার নাম করে তাকে নিয়ে যায় এবং সেখানেই একটি ট্রাভেলার গাড়িতে তাকে তোলা হয়, যেখানে আরো দুজন পুরুষ উপস্থিত ছিলেন এবং তিনজনে মিলে এই তরুণীকে, যার বয়স 19 বছর, তাকে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ করা হচ্ছে। মূলত প্রগতি ময়দান এলাকাতে চলন্ত গাড়িতে তাকে গণধর্ষণ করা হয়েছে বলে ওই তরুণী তিনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। এরপরই পুলিশের তরফ থেকে গোটা ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের নাম এফআইআর রয়েছে, অর্থাৎ বিকাশ এবং চন্দন। এই দুজনকে গ্রেফতার করার পর তাদের কাছে আদালতে পেশ করা হয়, যেখানে পুলিশ তাদেরকে নিজেদের হেফাজতে পেয়েছে। ইতিমধ্যেই গাড়িটি সিজ করা হয়েছে, যে গাড়ির মধ্যে অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ, এবং অপর যে অভিযুক্ত যিনি বন্ধু, তার খোঁজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.